হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা, আপনাদের গ্রামীণ সিম থেকে মেসেজ এসে টাকা কেটে নেয়, এমনকি এমনিতেই ব্যালেন্সের টাকা কেটে নেয় কোম্পানি। তো কীভাবে এটি সার্ভিসটি বন্ধ করবেন, তো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এটি বন্ধ করার জন্য প্রথমে চলে যাব আমাদের ডায়াল প্যাডে। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমাদের ডায়াল প্যাডে। তো আমি ডায়াল প্যাডে চলে আসলাম। তো বন্ধুরা, এখানে আমরা ডায়াল করবো 121। এটি আমরা ডায়াল করব আমাদের যেই গ্রামীণ সিম থেকে টাকা কেটে নেয়, তো সেই গ্রামীণ সিমে আমরা ডায়াল করব। তো আমি আমার অন সিম থেকে টাকা কেটে নেয়, যেমন আমি অন সিমে ডায়াল করে দিলাম গ্রামীণ সিমে।
ফ্রি। পাশাপাশি এখন থেকে 3 ডায়াল করে ফ্রি স্মার্ট IVR এর মাধ্যমে খুব সহজেই আপনার প্রয়োজনীয় সেবা নিতে পারবেন। বাংলার জন্য 1 চাপুন। For English press 2। Grameenphone smart IVR এর জন্য 3 চাপুন। For Grameenphone smart IVR press 3।
তো বন্ধুরা, আমরা বাংলা কথা বলতে চাই, তাই বন্ধুরা আমরা এখানে বাংলা অন প্রেস করে দেবো। আমরা অন প্রেস করে দিলাম।
ব্যালেন্স, কল রেট এবং SMS এর জন্য 1 চাপুন। গ্রামীণফোন স্টারের জন্য 2 চাপুন। ইন্টারনেট বা এমবির জন্য 3 চাপুন। মিনিট প্যাক, কম্বো প্যাক এবং স্পেশাল অফারের জন্য 4 চাপুন। আলো এবং জিপিফাই সম্পর্কে জানতে 5 চাপুন। মেসেজ এসে টাকা কাটে এমন সার্ভিস বন্ধ করতে welcome tune, roaming এবং অন্যান্য সার্ভিসের জন্য 6 চাপুন। এই মেনুটি আবার শোনার জন্য স্টার চাপুন। 70 পয়সা প্রতি মিনিট রেটে বা মিনিট ব্যালেন্স থেকে কাস্টমার ম্যানেজারের সাথে কথা বলতে 9 চাপুন।
তো বন্ধুরা, এখানে বন্ধুরা আমাদের ফোন থেকে টাকা কেটে নেয়, তাই আমরা এখানে 9 ক্লিক করে দেবো। তো আমি 9 ক্লিক করে দিলাম।
অনুগ্রহ করে অপেক্ষা করুন, আপনার কলটি সাহায্যের জন্য ট্রান্সফার করা হচ্ছে। প্রিয় গ্রাহক, আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনার কলটি প্রশিক্ষণের জন্য রেকর্ড করা হতে পারে।
আসসালামু আলাইকুম, ইশরা বলছি। আজ আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি? স্যার, আপনি যদি ফোনটা লাউড স্পিকারে দিয়ে থাকেন স্যার, কাইন্ডলি একটু বন্ধ করবেন, অন্যথায় একটু স্থানটা পরিবর্তন করবেন। আপনার কথাগুলো বুঝতে একটু আমার অসুবিধা হচ্ছে।
বন্ধ করে দিলাম। Hello ma'am.
জি স্যার, একটু কাইন্ডলি বলবেন।
তো আমার এই ফোন থেকে টাকা কেটে নেয়, কয়দিন থেকে টাকা কেটে নিয়েছিল, তারপর আমি কয়দিন এতে রিচার্জ করে নিই। দেখেন দি।
বিষয়টির জন্য আন্তরিকভাবে দুঃখিত স্যার। তাহলে আমাকে একটু সময় দেবেন, আমি আপনার বিষয়টি নিয়ে কাজ করছি।
জি
সময়ের সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ স্যার। সিস্টেম থেকে দেখতে পাচ্ছি,
জি
স্যার, সিস্টেম থেকে দেখতে পাচ্ছি আপনার এখানে টাকা কেটে নেওয়ার মতো কোনো ধরনের সার্ভিস স্যার চালু করা নেই, আপনি নিশ্চিত থাকতে পারেন।
জি জি ঠিক আছে ম্যাম, ধন্যবাদ ম্যাম।
জি স্যার, সব কিছু ঠিকঠাক আছে, টাকা কেটে নেওয়ার মতো কোনো সার্ভিস চালু নেই, আপনি নিশ্চিত থাকতে পারেন স্যার। আর কোনো ধরনের তথ্য দিয়ে আমি আপনাকে সহযোগিতা করতে পারি?
না না ম্যাম, ঠিক আছে।
আচ্ছা স্যার, তবে ছোট্ট একটা বিষয় জানানোর ছিল, জানাতে পারি স্যার?
জি জি অবশ্যই।
121 থেকে একটা ফিডব্যাক কল যেতে পারে আমার ব্যবহার এবং সেবা সম্পর্কে মতামত জানার জন্য। যদি ভালো লেগে থাকে কলটা রিসিভ করে অনুগ্রহপূর্বক এক চাপবেন, যেটি ভবিষ্যতে আমাকে আপনাদেরকে আরো ভালো সার্ভিস দিতে অনুপ্রাণিত করবে।
জি
ভালো থাকবেন স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ঠিক আছে ম্যাম। তো এইভাবে কল করে কিন্তু বন্ধুরা আপনাদের ফোন থেকে যদি টাকা কেটে নেয় তাহলে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু বন্ধ করে নিতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের মূল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।